Tony Hemming বাংলাদেশে আসার পর থেকেই একেবারে প্রথম দফায় এবং দ্বিতীয় দফায় আমি দেখতেছি যে তার যে পরিচয়, এই পরিচয়ের মধ্যে একটা ভ্রান্তি ব্যাপকভাবে ছড়ানো হচ্ছে বা ইচ্ছা করে কেউ ছড়াচ্ছে না, ভ্রান্তি তৈরি হচ্ছে। একই সঙ্গে এবার সে আসার পরে আমি একটা জিনিস দেখলাম, তারে আর গামিনীরে প্যারালাল করা হচ্ছে বা মুখোমুখি করা হচ্ছে। এরকম কিছু কথাবার্তা বলা হচ্ছে যে Tony Hemming আসছে, Tony Hemming জায়গা নেবে হচ্ছে গামিনীর, গামিনীরে সেই জন্য স্যাক করা হচ্ছে। দেখেন, গামিনীরে স্যাক করা হইতে পারে, সেটা ৭৮০টা কারণ আছে এবং গামিনীর চাকরি যাইতে পারে, তার সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনেট হইতে পারে এবং সম্ভবত হবেও। কিন্তু এইটার সঙ্গে Tony Hemming তার প্যারালাল করা বা Tony Hemming কিউরেটর বলা তার পরিচয় হিসাবে, এই পুরো ব্যাপারটা আমার মনে হয় যে একটু এক্সপ্লানেশনের দাবি রাখে। যদিও আমার এটা এডিটোরিয়াল কন্টেন্ট, এটা এক্সপ্লানেশন কন্টেন্ট না। তারপরেও আমার মনে হয় যে এই বোঝাপড়াটার কথা একটু আজকে আমরা বলতে পারি যে আসলে Tony Hemming কি আর গামিনী কি, দুটোর মধ্যে ডিফারেন্সটা এই যে হাত দিয়ে দেখালাম না, এর চেয়ে অনেক বেশি। দেখেন, Tony Hemming কোনোভাবেই, কোনোভাবেই, কোনোভাবেই গামিনী জায়গা নিতে আসার লোক না। মানে গামিনী যদি না থাকে, সে যদি মিরপুর স্টেডিয়ামের দায়িত্বে না থাকে, তার জায়গায় অন্য কাউকে BCB নিতে হবে বা অন্য কোনো স্টেডিয়ামে থাকা, যেমন বেলাল ভাই আছে, খোকন ভাই আছে, বাবু ভাই আছে, তাদের কাউরে এনে এখানে ডেপুটেট করতে হবে। কিন্তু কোনোভাবে Tony Hemming আজকে 2025 সালে এই কাজের জন্য মানুষ না। এখন একটা সহজ বিষয় হচ্ছে, আপনারা যদি একটু চোখ দিয়ে চোখ খুলে দেখেন, তাহলে আপনারা আর এই জাতীয় হাইপে বিশ্বাস করতে হবে না। এখন আপনাকে দেখতে হবে যে Tony Hemming এর পদটা কি BCB তে। সে হচ্ছে turf management and pitch management chief. এখন টার্ফ ম্যানেজমেন্ট আর পিচ ম্যানেজমেন্ট চিফ এটা কি? এটা আসলে একটা উইং করছে BCB, নতুন করে একটা উইং করছে, সেই উইং এর প্রধান। আমাদের যেমন ওমেন উইং আছে, বয়সভিত্তিক উইং আছে, নানা রকম উইং আছে না, সেরকম একটা নতুন উইং হলো। এই উইংটা হচ্ছে টার্ফ অ্যান্ড পিচ ম্যানেজমেন্ট, এটার চিফ হিসাবে তাকে আনা হয়েছে। এবং Tony Hemming এর আপনি যদি হিস্ট্রি দেখেন, সে কিউরেটর ছিল আজ থেকে 30 বছর আগে। যখন সে এমসিজিতে জয়েন করলো, মেলবোর্নে জয়েন করলো, তখন ছিল সে কিউরেটর। মানে তখন সে গামিনীর মতো একটা পদে চাকরি করত। এরপরে সে হেড কিউরেটর হয়েছে, স্টেডিয়াম ইনচার্জ হয়েছে, এরপরে সে আসলে মৃত্তিকা বিশেষজ্ঞ হয়েছে এবং টার্ফ ম্যানেজমেন্ট স্পেশালিস্ট হয়েছে। এইটা আমি আরও বলছি, আবারও বলি, সে শুধু ক্রিকেট টার্ফ নিয়ে কাজ করে না, সে এনএফএল টার্ফ বলেন, ফুটবল টার্ফ যেটাকে সকার টার্ফ বলেন, এগুলো নিয়েও কাজ করে। ইনফ্যাক্ট ইউরোপিয়ান যে স্টেডিয়াম সিকিউরিটি সিস্টেম, এই সিকিউরিটি সিস্টেমের সে একজন বিশেষজ্ঞ।
এই বিশেষজ্ঞ হিসাবে তাকে ন্যু ক্যাম্প, বার্নাবু বা ওয়েম্বলির মতো ভেন্যুও দেখভাল করতে হয়। দেখভাল মানে ওইগুলো গিয়ে তদারকি করে না, ওখানে যারা দেখভাল করেন তাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতে হয়। এমাত্র কদিন আগেই দেখলাম যে ন্যু ক্যাম্পে গিয়ে সে সারাদিনের একটা সেমিনার করছে। ওখানে ন্যু ক্যাম্পে যত কিউরেটর আছে, যত টার্ফ ম্যানেজার আছে, সবাইকে কিছু বিষয়ে সে পরামর্শ দিয়ে আসছে। বিভিন্ন ওয়েদারে বিভিন্ন টার্ফ কী ধরনের আচরণ করে, বিভিন্ন সয়েল কী ধরনের আচরণ করে, এই ব্যাপারে পৃথিবীর সবচেয়ে বড় বিশেষজ্ঞদের একজন। সেই ইনফ্যাক্ট যখন দুবাইতে ICC র চাকরিতে আসছে, তখন থেকেই সে আর কিউরেটর নাই। কিউরেটররা হচ্ছে তার কাছ থেকে প্রশিক্ষণ নেয়। তাকে আপনি বলতে পারেন ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে যে একজন কিউরেটর প্রশিক্ষক। তবে সহজে বলা ভালো যে সে একজন টার্ফ ম্যানেজমেন্ট স্পেশালিস্ট। টার্ফের ভেতরে পিচটাও পড়ে, ওই যে আউটফিল্ডটা পড়ে, ঘাস পড়ে, ইন স্টেডিয়া এভরিথিং এটার মধ্যে পড়ে। এটার মধ্যে সয়েল সায়েন্স আছে এবং এগুলোতে সে এত বড় বিশেষজ্ঞ, তার ইতিমধ্যে ৩টা গবেষণা গ্রন্থ আছে যেগুলো প্রত্যেকটা অ্যাক্লেমড। যারা এসব সাবজেক্টে পড়াশোনা করেন, যারা এই যে টার্ফ ম্যানেজমেন্ট বা উইকেট ম্যানেজমেন্ট এগুলোতে পড়াশোনা করেন, তাদের পাঠ্য বইয়ের মধ্যে ৩টা বই আছে এই হেমিংয়ের লেখা, যে ৩টা বই পড়তেই হয়। আপনাকে যদি এই লেভেলের দক্ষতা অর্জন করতে হয় তাহলে এই ৩টা বই পড়তেই হয়। সেরকম একটা লোক এসে গামিনীরে রিপ্লেস করবে, এটা নিশ্চয়ই আমরা আশা করি না। মানে আমি এখানে বলতেছি যে আমাদের আসলে বোঝাপড়ার যে সমস্যাটা, গামিনী গামিনীর মতো হয়তো চলে যাবে, গামিনী ছুটিতে গেছে, সে আর নাও ফিরতে পারে। সেক্ষেত্রে গামিনীর জায়গা অন্য কেউ নেবে। গামিনীর মতো যারা আছে, গামিনী কিন্তু একা না। আমরা গামিনীর নাম বারবার জানি কেন? কারণ হচ্ছে গামিনী মিরপুর স্টেডিয়ামের কিউরেটর। সে শুধু এই একটা স্টেডিয়ামের কিউরেটর। আমাদের আরো অনেকগুলো ক্রিকেট বোর্ডের স্টেডিয়াম আছে। তার মধ্যে চিটাগাং আছে, সিলেট আছে, ফতুল্লা আছে, বগুড়া আছে, রাজশাহী আছে, রংপুর আছে, বরিশাল আছে, কত আছে না? প্রত্যেকটার দায়িত্বে কেউ না কেউ আছে। কেউ কেউ আছেন দুটো তিনটে ভেন্যুর দায়িত্বে আছেন। এই যারা আছেন এদের সবার রিপোর্টিং বস হবেন এখন থেকে Tony Hemming. শুধু Tony Hemming এই রিপোর্টিং বস হবেন না, এদেরকে এডুকেটেড করা, মোর আরও আধুনিকায়ন করা, এই জিনিসগুলো নিয়ে কাজ করবেন। এবং Tony Hemming এর ইমিডিয়েট যে কাজটা, এটা আমাকে BCB র যে একটু সর্বোচ্চ একটা সূত্র নিশ্চিত করছে, তার একটা ইমিডিয়েট কাজ হচ্ছে সবগুলো ভেন্যু পরিদর্শন করে একটা রোড ম্যাপ করা, যে কি করে সবগুলো ভেন্যুতে টু উইকেট করা যায়, সবগুলো ভেন্যুকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নেওয়া যায়। আপাতত উনি কাজ করবেন ইন্টারন্যাশনাল ভেন্যুগুলো নিয়ে এবং ফার্স্ট ক্লাস ভেন্যু নিয়ে। প্রথমত তার একটা রোডম্যাপ দিতে হবে ইন্টারন্যাশনাল সবগুলো ভেন্যুকে কিভাবে সত্যি সত্যি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নেওয়া যায়, সেটা উইকেট থেকে শুরু করে ঘাস অমুক তমুক সব কিছু। সেজন্য ওই কিউরেটররা কাজ করবেন। এরপর ওনার দ্বিতীয় দফায় একটা রোডম্যাপ দিবেন উনি হচ্ছে ফার্স্ট ক্লাস ভেন্যু নিয়ে, যে ভেন্যুতে আমাদের ফার্স্ট ক্লাস ম্যাচ হবে সেই ভেন্যুগুলো নিয়ে। এর পরের দফাতে BCB র আন্ডারে যত ভেন্যু আছে, BCB র তো বেশিরভাগ ভেন্যু হচ্ছে এনএসসির কাছ থেকে লিজ দেওয়া, বা কিছু ভেন্যু আছে এনএসসির বাইরেও, যেমন বিকেএসপির কাছ থেকে লিজ নেওয়া আছে, এরকম কিছু ভেন্যু আছে। সব ভেন্যু উনি পর্যায়ক্রমে পরিদর্শন করবেন। এই ছোট ভেন্যুগুলো নিয়েও উনি একটা রোড ম্যাপ দিবেন। শুধু কি এটুকু করবেন? না, দুটো কাজ বললাম। এক হচ্ছে এক্সিস্টিং কিউরেটর, গ্রাউন্ডসম্যান সবাইকে প্রশিক্ষিত করা, মানে আধুনিকায়ন করা, তাদেরকে মোর আপডেটেড করা, এগুলো ওনার একটা কাজ হবে। 3-4টা রোড ম্যাপ করবেন সবগুলো স্টেডিয়ামের ব্যাপারে, এগুলোকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নেওয়ার জন্য কি করতে হবে সেটা করবেন। আর একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে অলরেডি BCB এই উইংয়ের জন্য 4 জন সয়েল সায়েন্সের স্টুডেন্টকে ইন্টার্ন হিসাবে নিয়োগ দিয়ে দিছে। এছাড়া এই সয়েল সায়েন্সের আরও বেশ কিছু বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ ঠিক বলবো না, সয়েল সায়েন্স থেকে পড়াশোনা করছেন, এরকম বেশ কিছু নিয়োগ BCB দেবে। এটা একটা কারণ হচ্ছে আমাদের ভেন্যুগুলোর যারা ইনচার্জ তারা যথেষ্ট প্রশিক্ষিত, যথেষ্ট দক্ষ এবং যথেষ্ট অভিজ্ঞ, এ ব্যাপারে BCB র কোনো সন্দেহ নাই। কিন্তু মুশকিল হচ্ছে আজকের দিনটা এমন একটা দিন যে এইখানে আপনি শুধুমাত্র অভিজ্ঞতা বা কিছু কোর্স করা, ICC সার্টিফিকেট করা, এইটা দিয়ে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড ভেন্যুর রক্ষণাবেক্ষণ করা, ওটার মান ধরে রাখা, এটা করা কঠিন। এবং আপনার কাছে যখন টিম চাহিদা দেবে বা বোর্ড চাহিদা দিবে যে আমি এই ভেন্যুতে এরকম বাউন্সের উইকেট চাই, তখন আসলে শুধু মাথার এক্সপেরিয়েন্স দিয়ে শুধু ওই কোর্সের ভরসায় এটা করা খুব কঠিন। কারণ আপনাকে কিছু জিনিস জানতে হয় একেবারে ভেতর থেকে। যেমন মৃত্তিকা বিজ্ঞানী কেন বলি আমরা টনি হেমিংকে? কারণ হচ্ছে সে সয়েল সায়েন্সে পড়াশোনা করছে, সে সয়েল সায়েন্সে রীতিমতো গবেষণা করছে। এখন আমরা সয়েল সায়েন্সের লোকগুলোকে নিচ্ছি BCB তে। এই যে অলরেডি 4 জন ইন্টার্ন নেওয়া হয়েছে, আরও কয়েকটা নিয়োগ দেওয়া হবে। এদের কাজ হবে কিউরেটরের পাশাপাশি এরা ওই লেভেলের গবেষণার কাজটা করবেন। যে এই মাটিতে আপনারা হয়তো জানেন যে একটা উইকেটকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিতে গেলে ওই জায়গাটায় কত পার্সেন্ট স্যান্ড থাকবে, কত পার্সেন্ট ক্লে থাকবে, কত পার্সেন্ট, তারপর আরও কি কি থাকে, এগুলোর একটা ব্যাপার থাকে না? ওইগুলোর সঙ্গে আবার একটা জরুরি ব্যাপার হচ্ছে যে আপনি যে জায়গাটা করতেছেন এই জায়গাটার ভূতাত্ত্বিক গঠন কি, এখানে শিলা স্তর কোথায় আছে, অমুক তমুক অনেক ব্যাপার আছে রে ভাই। আমরা দূর থেকে যেমন মনে করি এত সোজা না। ধরেন ঢাকায় জিওগ্রাফিক্যাল লোকেশন অনুযায়ী সয়েল সায়েন্স বিশেষজ্ঞ বলতে পারবে যে এই জায়গায় কি উইকেটে কত পার্সেন্ট বালি দিতে হবে, কত পার্সেন্ট ক্লে দিতে হবে। এই একই কাজ আপনি রাজশাহীতে করতে গেলে উল্টো ফল আসবে। ফলে আপনার সয়েল সায়েন্স বিশেষজ্ঞ লাগবে এবং তাদেরকেও ট্রেন করাবে হচ্ছে হেমিং। মানে হেমিং আপনি বলতে পারেন টোটাল বাংলাদেশে ক্রিকেটের যত রকম ইনস্টেডিয়া ব্যাপার আছে, ইনস্টেডিয়া ব্যাপারটা বুঝতেছেন তো? মানে আপনি একবার স্টেডিয়ামের গেট থেকে ওই দড়ির কাছাকাছি পৌঁছায় গেলে যা কিছু হয় সব ইনস্টেডিয়া। প্রত্যেকটা জিনিসের জবাবদিহিতার দায়িত্ব তার। এবং এই ক্ষেত্রে যত লোক কাজ করে, একদম গ্রাউন্ডসম্যান যে পানি দেয়, যে ঘাসের পরিচর্যা করে, সে থেকে শুরু করে গামিনীরা পর্যন্ত সবার reporting boss, most senior boss হচ্ছে হেমিং। এই হচ্ছে ব্যাপারটা। ফলে কোনোভাবেই এই তত্ত্বে বিশ্বাস করেন না যে হেমিং গামিনির চাকরি খাইতে আসছে। হেমিং যদি গামিনির চাকরি খায় সেটা বস হিসাবে খাবে। হেমিং কোনোভাবে গামিনীরে রিপ্লেস করবে না। হেমিং ওই যে উইকেটের পাশে পুঁইশাক পাচ্ছে, এটার অর্থ এই না যে হেমিং গামিনীরে বের করে দেওয়ার জন্য নিজের জায়গা তৈরি করতে চাচ্ছে। গামিনীর মতো লোককে সে নিয়োগ দেবে বা বের করে দিবে। এই তো ব্যাপারটা হচ্ছে একজন সুপার বসের সঙ্গে একজন কর্মচারীর তুলনা করা যায় না। ঠিক সেরকম একটা ব্যাপার হচ্ছে, এরকম বিভ্রান্তি হচ্ছে। ফাঁকে কিন্তু আমরা বলে দিলাম যে হেমিং এর নেক্সট কয়েক মাসের কাজ কি হতে যাচ্ছে। শুধু এক্সপ্লানেশন দিচ্ছি তার না, এডিটোরিয়ালের কাজও করছি। সবাই ভালো থাকবেন। হেমিং এর এই কর্মযজ্ঞের জন্য শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন।